সে আমার বাচ্চা নষ্ট হয়েছে, সে আমার বিয়ে করছে, ধোকা দিছে, সে আবারও তো আমার সাথে ধোকাটা দিতে পারে। আমি বহুত আঘাত পাইছি, আমি অনেক আঘাত পাইছি।
আমি তোমাকে ধোকা দেই নাই। কয়েট কয়েট ভাই, আমি বলি, ও একটা কথা কিন্তু এড়াই গেছে, সেটা হচ্ছে কি, আমি কিন্তু মানে ও আমাকে হচ্ছে সংসার করতে বলছে, আমি সংসার করতেই যেহেতু হবে তাহলে শান্তি মতো সংসার করি। আমি ওরে যখন টাকাটা বললো না যে টাকা দিয়ে গেছি আমি গ্রামে, এখন আমার মা বাবাকে তো আমার দেখতে হবে, দেখতে হবে না? আমি তখন গেছি মা বাবা, আমি বলছি যাবো, ও বলছে যান। গেছি, যাওয়াতে আপনি যে গ্রামে যাচ্ছেন, আপনার কি আধা ঘন্টা এক ঘন্টা রাস্তা লেট হইতে পারে না? রাস্তা লেট হইতে পারে না ভাই? আপনার গাড়ির চাকা পাংচার হইতে পারে না? একটা ঘন্টা কেন লেট হইলো? এই জন্য আমাকে খানকির পোলা বইলা বকা দিছে আমাকে।
না না না, এইটা মিথ্যা কথা বলছি, এটা মিথ্যা কথা।
আচ্ছা তুমি কসম কাইটা বলো তো, আমাকে বকা দাওনি?
আচ্ছা আমি বলি, আমি কি বলছি, আমি কসম, আমি বলছি তুই আর আমার বাসায় আসবি না, তুই আমার বাসায় আসবি না, ঠিক আছে?
হ্যাঁ,
তুই যদি আমি তোর এর আগেই বলতাম তুই আমার বাচ্চা নষ্ট করছস, ঠিক আছে? আমি যদি বলি কথা কথা তুই আমার টিভি ভাঙা ফেলাস, ঘরে ফার্নিচার ভাঙা ফেলাস, সব ভাঙচুর করস, আমি তুই টাকার করে বলছি, আমি বকা দিই না, আমি জানি তুই টাকার করে যদি বলি পূজার মেয়েদের আমি তারা বের করে দিছি, সে পূজার পরের দিন পুলিশ দা বের করে দিছি, পূজার পরের দিন সকালে সে আবার আসতে পরে আমি তারা ঘরে ঢুকাইছি। এখন যদি বলছি সে আবার যদি তার মারি না, যদি কোনো কথা বলি সে আমার মারে, অনেক মারে। এর জন্য আমি চিন্তা করছি তা আবার আমার শাশুড়ি নিয়ে কথা বলবো, আবার কি মারতাম, এর জন্য আমি তার আম্মুরে নিয়ে আমি কোনো কথা বলি না। আমি বলছি তুই টাকার বলছি তুই আমার বাসায় আসবি না, ঠিক আছে? তুই খারাপ এটা সেটা, আমি মেয়ে নিয়ে আমি কথা বলছি, ঠিক আছে? বিভিন্ন ধরনের কথা বলছি, সে আসে না। আমি চিন্তা করছি আবার যদি আমার না, আচ্ছা আমি বলি না, আমি বলি সে সকালে গেছে, সারা রাত দুইবার হাঁসের মাংস পাক করতে বলছে, দুইবার রান্না করছি, বলতেছে অনেক মজা হয়েছে।
তো ওইখানে আমার কি অন্যায়টা ছিল? আমি তো গ্রামে যাচ্ছিলাম
আর তার দিকে তো আমি তাকাই রইছি, সে যাইবো আমি যাইবো, লুঙ্গি টুঙ্গি যা আছে সব ভাইয়া চার্জার চার্জার সব আমি প্যাকেট করে দিছি। তার কি খেদানোর জন্য? আমি খেদানোর জন্য হইলে তো জীবন আমি এগুলা দিতাম না।
যেহেতু একটা লোক তার গ্রামের বাড়িতে গেছে, ১ ঘন্টা লেট হওয়ার কারণে আপনি তাকে কেন?
আচ্ছা গেছে সেটি, না না না, সকালে গেছে, সে সন্ধ্যাবেলা মাদারীপুরের গাড়ি ধরছে সন্ধ্যার দিকটা। আমি কি তুমি বলছো যে বাসায় যাইবা, সেই মানুষ সারা রাত ঘুমাও নাই, এখন বলতেছে যে সন্ধ্যাবেলা তুমি ইয়ে থেকে তুমি গাড়ি ধরছো, তখনই আমি চিল্লান দিছি।
তখন ওর কিছু আশেপাশ থেকে মিডিয়ার কাজ আসছিল, যেটা আমি জানতাম না।
না না রে মিথ্যা মিথ্যা, এগুলা মিথ্যা,
না জানার পরে আমি যখন গ্রামে যাই তখন আমাকে এই গালিগালাজগুলো করে, করার আমাকে কথা বলতে দিবা।
না না এগুলা মিথ্যা,
আমি যখন যাই গ্রামে, যাওয়ার পরে আমি সত্য কথা বলবো, একটাও মিথ্যা কথা বলবো না। তারপর হচ্ছে ওর বিভিন্ন জায়গা থেকে কল আসে, তারপর ও আমাকে এই প্ল্যানিং, আমি তো অ্যাক্টর, আমি কাজ করছি অনেকগুলো নাটক, আমি বুঝি যে গল্পের মোড়টা কোন দিক ঘুরে। আমাকে গালিগালাজ করছে এই কারণে আমি যেন গ্রামে থাকি আর ও যেন এই দিক দিয়ে এক সপ্তাহ ঠিকসে ঘুরতে পারে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম মোগ্রামে যেতে পারে, কাজ করতে পারে।
না না। কোন প্রোগ্রামে গেছি আগে দেখান, সেটা শু করেন, সেটা শু করতে হবে।
ও মানে আমি বাসায় থাকলে তো কোথাও যাইতে পারে না ও, আর আমাকেও যেতে দেয় না।
কোন প্রোগ্রামে গেছি আমি সেটা শু করতে হবে। খালি আমি টিকটক করছি, আমার রুমে আমি টিকটক করছি, এছাড়া আর কোনো কিছুই না।
অনেক কাজ করছো,
আর গেছি আপনার এই যে ইয়ে গেছি, কি জানি জায়গাটা, ওই জায়গায় একটা পার্লারে আমি একটা শুটের জন্য গেছিলাম, এই এতটুকু আর না।
আচ্ছা যেখানে যাও গেছো, কিন্তু আমাকে গালিগালাজ করছো এই জন্য আমি আসতেও চাই, তারপরও আমি আসতে চাইছি শিখে আমি কিন্তু আসতেছি কালকে। তুমি বলছো তুই আর আসবি না আমার বাড়িতে, তুই আসলে তোর খবর আছে, তোর একদিন হ্যাঁ,
না না আমি বলছি তুমি যে আইবা, আইয়া যে আমার মারবা না, এটার কি গ্যারান্টি? গ্যারান্টি কে দিব? আমি সেটা বলছি, গ্যারান্টিটা দিব।
ওইখান থেকে কিন্তু আমাদের বিচ্ছেদটা হয়ে যায়।